মৃত্যু এক অনিবার্য সত্য, কিন্তু তা সত্ত্বেও মৃত্যুকে ফাঁকি দিতে মানুষ যুগে যুগে কত কিছুই না করেছে। পুনরুজ্জীবনের আশা জাগিয়ে এবার মরদেহ সংরক্ষণের ব্যবসা খুলে বসেছে এক জার্মান প্রতিষ্ঠান। তাদের দাবি, দুই লাখ ডলার খরচে মিলবে দ্বিতীয় জীবনের সুযোগ। ইউরোপের প্রথমবারের মতো ক্রায়োনিক্স ল্যাব টুমোরো বায়ো তাদের একটি বিশেষ অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে বার্লিনের একটি রাস্তার পাশে। উদ্দেশ্য, একটি ফোন কল পাওয়া মাত্রই অ্যাম্বুলেন্স ছুটবে লাশের খোঁজে। ল্যাবে আনার আগেই গাড়িতেই চলবে ধোয়া মোছার কাজ। মৃতদেহ ল্যাবে এনে পানি জাতীয় সব উপকরণ বের করে ফেলা হয়। এতে পচনশীলতা দূর হয়। কোষগুলোকে অক্ষত রাখতে শরীরের তাপমাত্রা একশো ছিয়ানব্বই ডিগ্রির নিচে নামিয়ে আনা হয়। এ সময় ক্রায়োপ্রোটেকটিভ এজেন্ট, ডাইমিথাইল সালফক্সাইড আর ইথাইমিন কেমিক্যাল প্রয়োগ করা। তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামলেও শরীরের বাহিরে এবং ভিতরে কোনো বরফ জমে না। সবশেষে এয়ার অ্যাম্বুলেন্সে করে সুইজারল্যান্ডের একটি হিমাগারে অনির্দিষ্টকালের জন্য নিথর দেহ সংরক্ষণ করা হয়। এজন্য সর্বোচ্চ আড়াই লাখ ডলার গুনতে হতে পারে। ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষ ও প্রাণীর দেহ খুব কম তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। আর এই ধারণাকে চিকিৎসা বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন টুমোরো বায়োর প্রতিষ্ঠাতা ডক্টর এমিল কেনজিওরা। তিনি মনে করেন, অসম্ভব মনে হলেও এখন অহরহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন করা হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে মরদেহ প্রাণ ফিরিয়ে আনা সম্ভব হবে। তাই অক্ষতভাবে দেহ সংরক্ষণ করা সবচেয়ে জরুরি।